কেমন আছো সব আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. আজকে এত রান্নাবান্না দেখে ভাবছো যে আজকে কি? আজকে হচ্ছে আমার পাপার দাদু ভাত। এখানে রয়েছে দুধু ভাতু, তারপরে রয়েছে ডাল, মাছ, মাংস, চাটনি, মিষ্টি দই, জল। তো পাঁপড়টা ভাজতে ভুলে যাওয়া হয়েছিল, আমার পাপা দাদু ভাতু খেয়ে নিয়েছে। এবার আমি নিয়ে একটু ফটোটা তুলছিলাম, একটু হচ্ছে ভিডিও করছিলাম। তারপর আমি পাপাকে একটুখানি ভাত দিচ্ছিলাম মুখে, আমি খাওয়াচ্ছিলাম। আর পাপা বসে আছে দেখেছো? পাপা কিন্তু বসতেও শিখে গেছে, মানে বসতে শিখে গেছে, পড়ে পুরোপুরি এখনও শিখিনি, এখনও তো ছোটো, এখনও 6 মাস হয়নি। আর ন্যানুর কত বড় থালা দেখেছো? হ্যাঁ, ন্যানুর থেকে ন্যানুর থালা বড় হয়ে গেছে। আর পাপা কিন্তু এগুলোকে ভালো করে দেখছে যে কী কী রান্না হয়েছে, কী কী হয়েছিল না হয়েছিল, সমস্ত কিছু দেখছিল। তারপর এখন হয়ে গেছে রাত্রিবেলা। রাত্রিবেলা আমি ডিনার করছি। সারাদিনে তেমনভাবে ভিডিও কন্টিনিউ হয়নি। আমি হচ্ছে খাচ্ছি তরকা দিয়ে আর চিকেন দিয়ে, এটাই হচ্ছে আজকে রাতের ডিনার। তো তোমরা কে কে রুটি তরকা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। একজন আমায় জিজ্ঞেস করেছে আমার চুলটা এত সিল্কি যে দিদিভাই তোমার চুলটা এত সিল্কি, চুলে কী ইউজ করো? সত্যি বলতে আমি চুলে কী তেল ইউজ করি সেটা তোমাদের সাথে অনেকদিন আগে শেয়ার করেছি, হয়তো তুমি দেখোনি, তাও আমি একবার শেয়ার করে দেবো নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে না হলেও 2-3 দিন পর আমি শেয়ার করে দেবো। আমি চুলে হচ্ছে সর্ষের তেল ব্যবহার করি, আর সেটা কীভাবে ব্যবহার করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর ইউজ করি একটা জল টাইপের বানায়, সেটা আমি স্প্রে বোতলে পুরি, সেটাই হচ্ছে আমি ইউজ করি। এটা তার পরের দিন সকালকার ভিডিও। সবাইকে জানাই গুড মর্নিং। সেদিনকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, কারণ মানে রোজই তোমরা ব্লগ পাচ্ছ, সেদিনকে স্টার্ট করছি বা যেদিনকে পোস্ট করছি সেই দিনকার ভিডিও দিয়েই আমি তোমাদের সাথে ব্লগ এখন হচ্ছে শেয়ার করছি। আর তোমরা অনেকে আমাকে অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, এতটুকুই আমার কাছে অনেক, তোমরা জানো না। এই দেখো এখন হচ্ছে ব্রাশ করছি, আর এখন না ঠিক টাইম মতো ব্রাশটা করে নিতে পারছি সকাল সকাল, কারণ পাপা এখন 9টা 9:30 9:45 এই টাইমে উঠছে। তার মধ্যে আমি সকালের কাজগুলোও হচ্ছে কমপ্লিট করে ফেলছি। পাপার বোতল ধোয়া, জল গরম করা, আমার ব্রাশ করা, আমার খাওয়া দাওয়া সমস্ত কিছু। তারপরে ব্রেকফাস্ট করতে বসেছি। আমার খুবই একটা প্রিয় দোকানের পরোটা, তো এই পরোটাটা খেতে আমি খুবই ভালোবাসি এই মিষ্টির দোকানের। আর একটা আছে আমাদের রানাঘাট স্টেশনের কাছে, ওই দোকানের ছোলার ডাল আর পরোটা আমার খুবই ভালো লাগে। কিন্তু পরোটাটা খুব মোটা হয় আর খুব বড়, একটাও আমি ঠিকঠাকভাবে খেতে পারি না, মানে এতটা বড় আর এতটা মোটা। প্রেগনেন্সিতে আমি আর আমার বান্ধবী কুলসুম হচ্ছে খেতে গেছিলাম ওই দোকানে, তোমরা যারা ভিডিও দেখেছো তারা হচ্ছে জানো। তারপরে এখন রান্নাবান্না করার পালা, আজকে হবে মাটন আর চিকেন, এই দুটোকে রান্না করব। তো মাটনটাকে আমি হচ্ছে লবণ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। যারা হচ্ছে মাটনের গন্ধটা মানে সহ্য করতে পারো না, তারা এইভাবে মাখিয়ে রেখে দেখবে মাটনের কোনো আর গন্ধ থাকে না। একটা চিকেনের মশলা কষাচ্ছি আমি, কিন্তু গন্ধ না থাকলেও হচ্ছে খাই না, কারণ আমি ছোটোর থেকেই মাটন পছন্দ করি না। এর একটা স্টোরি আছে, তোমাদেরকে পরে একদিন শোনাবো। এই দেখো হচ্ছে চিকেনটাকে দিয়ে দিলাম।
এখন হচ্ছে মাটনের মশলাটা তৈরি করা হচ্ছে, পেঁয়াজ টেয়াজ বেটে সমস্ত কিছু করে। তো কম তেল দিয়ে আজকে হচ্ছে আমি চিকেনটা রান্না করব। এখানে কিন্তু খুব কম মশলা, শুধু হচ্ছে টমেটো আর ধনেপাতা পেস্টটা একটু বেশি, আদা রসুন খুবই কম পরিমাণে, জিরেও খুব কম পরিমাণে, এইরকম দিয়েই হচ্ছে মাংসটাকে রান্না করছি। আর কিছু কাঁচা লঙ্কা, 2-3টে শুকনো লঙ্কা হচ্ছে আমি এর সাথে পেস্ট করে নিয়েছি। এখন মাংসটাকে কষিয়ে এর মধ্যে আলু দিয়ে আমি আস্তে করে ঢেকে বসিয়ে দেবো। দেখো চুলের লেন্থ কিন্তু আমার মানে আরও বড় ছিল, থাইরয়েডের প্রবলেমের জন্য সমস্ত চুল উঠে যাচ্ছে। এখন ভিডিওটা এডিট করছি, আমার কিন্তু প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। যারা আমার গলা চেনো বা যারা বুঝতে পারছো তারা কিন্তু বুঝতে পারবে যে আমার শ্বাসকষ্ট হচ্ছে। তো চুল এখন প্রচুর খারাপ হয়ে গেছে, চুল আরও সুন্দর ছিল, ছোটোবেলা চুল খুব সুন্দর ছিল, এই বিয়ের পর থেকেই চুলটার এরকম হাল। কারণ থাইরয়েডটা ধরা পড়েছে তো বিয়ের পর পরই, বিয়ের আগের থেকেই হয়তো অল্প অল্প ছিল, আর বিয়ের পর থেকে মানে হেলদি হতে শুরু করে দিলাম। তখন যদি মাথায় খেয়ালটা আসতো থাইরয়েডটা টেস্ট করানোর, তাহলে এতটা প্রবলেম হয়তো আমার হতো না। এখন রান্নাবান্না সব ডান, দুপুরে লাঞ্চ করতে বসেছি। এই যে চিকেন, এই যে মাটন, ডাল হয়েছিল, সবজি হয়েছিল, সেগুলোর কোনোটার দিকেই আমি এখন ভিড়বো না, কারণ আমার পছন্দের চিকেন, সেটাকেই আলু দিয়ে অল্প অল্প করে মেখে টেখে হচ্ছে আমি খেয়ে নিচ্ছি। আর আমি কতটা চিকেন লাভার তোমরা জানো, একবার ভাবি খাবো না, এসব খাওয়া ছেড়ে দেবো, কিন্তু সত্যি বলতে ছাড়তে পারছি না। আশা করছি খুব শিগগিরই এগুলো খাওয়া ছেড়ে দেবো। তারও কিছু রিজন রয়েছে, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। এই দেখো এখন হচ্ছে খাচ্ছি। সত্যি বলতে রান্নাটা আজকে দারুণ হয়েছিল, নিজে রান্না করেছি বলছি না। আর গলার অবস্থা দেখো আমার এখন কালো, এটা প্রেগনেন্সির থেকে হচ্ছে হয়েছে, প্রচুর মানে কমিয়েছি, আরও হচ্ছে কমবে আশা করছি, আগের থেকে প্রচুর কমে গেছে। কারণ শুনেছি প্রেগনেন্সিতে আমি অনেকের দেখেছি এরকম গলা কালো হয়ে যায়। আর আমার গলাটা ফোলাটা দেখছো, আমার গলায় রয়েছে হচ্ছে টিউমার, যারা জানো তো তারা জানো। এখন হচ্ছে আইসক্রিম খাচ্ছি, ঘুমিয়ে পড়েছিলাম লাঞ্চ করার পর। তাহলে ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। বাই।